আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ অনেকদিন পর চলে এলাম লাইভে। যারা যারা আমার লাইভটি জয়েন করে ফেলুন। এই ড্রেসগুলো এখন থেকে আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের শপে পেয়ে যাবেন। এটা একটা বেবিদের তিন বছর বয়সী বাচ্চাদের কামিজে আমি কাজ করছি। এই ড্রেসগুলো এখন থেকে আপনারা আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের আউটলেটে পেয়ে যাবেন।
যে কোনো ডিজাইন, কামিজ, ফ্রক, বিভিন্ন ডিজাইন আপনারা কাস্টমাইজ করতে পারবেন আমাদের পেজ Al-haadi তে। হাতের কাছে বিভিন্ন জিনিস, jewelary, ড্রেস, এইসব কিছু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দের ডিজাইনটি দিয়ে কাস্টমাইজ করতে বানিয়ে নিতে পারবেন। একজন আমার লাইভে যুক্ত হয়েছে, আমার ভয়েসটি কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি ধরনের ড্রেস আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এটা একটা বাচ্চার দুই আড়াই বছর বয়সী বাচ্চার কামিজ, এটার সাথে থাকবে অরেঞ্জ কালারের প্যান্ট, সাথে আপনারা একটা ওড়নাও পেয়ে যাবেন। এই ড্রেস ড্রেসগুলো যদি আপনারা নিতে চান, আপনারা আমাদের ফেসবুক পেজ Al-haadi তে মেসেজ করতে পারেন। এছাড়াও বিভিন্ন ডিজাইনের ফ্রক আমাদের কাছে পেয়ে যাবেন, হাতের কাজ করা এই সুন্দর ফ্রকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এগুলো তো এখনো কাজ করা হয়নি, মাত্র রেডি করে নিয়ে এসেছি।
বিভিন্ন সাইজে আপনারা পেয়ে যাবেন। যে কোনো বাচ্চাদের আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে বিভিন্ন কালার ডিজাইন কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন আমাদের ফেসবুক page Al-haadi তে। যে কোনো কালার ডিজাইন আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইজও আমরা খুবই রিজনেবল প্রাইজে দিই এসব প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওটি আমি রিলস আকারে এই সম্পূর্ণ ড্রেসটি সেটটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।